হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের দিনটা খুবই খুশি, আজকের দিনটা খুবই আনন্দের, বিশেষ করে ত্রিপুরার চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের মাঝে যারা আজকে অফার গ্রহণ করবে। কঠোর পরিশ্রম, একাগ্রতা সাফল্যের চাবিকাঠি। এই চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা চারশো চুয়াত্তর জন ক্যান্ডিডেটের নাম সিলেক্টেড হয়েছে, তারা যে কঠোর পরিশ্রম করেছে, তারা খুব ভালোভাবে টাইমলি পড়াশোনা করেছে এবং রিটেন ভাইভাতে ভালো রেজাল্ট করেছে, করে আজকে এই জায়গাতে এসেছে। এতদিন তারা বেকার বলে অভিহিত হতো, আজকের দিন থেকে তারা চাকরিজীবী বলে ভূষিত হবে। এই যে যারা চাকরিজীবী, এই যে চাকরিটা পেয়েছে, একমাত্র প্রত্যেকটা ক্যান্ডিডেট বলতে পারবে যে তারা কতটা কঠোর পরিশ্রম করেছে, কতটা একাগ্রতার সাহায্যে পড়াশোনা করেছে, তাই তাদের সাফল্যটা এই জায়গাতে এসে দাঁড়িয়েছে। আজকে আমাদের ত্রিপুরা সরকারকে অবশ্যই ধন্যবাদ জানানো দরকার। ত্রিপুরা সরকার খুব দ্রুত গতিতে এই টিপিএসসি রিক্রুটমেন্ট প্রসেসগুলো কমপ্লিট করেছে। কমপ্লিট করে খুব দ্রুত গতিতে পঞ্চায়েত নির্বাচন যেহেতু আগামী সপ্তাহে ডিক্লেয়ার হয়ে যেতে পারে, এই পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে তাদের অফার জয়েনিংও করিয়ে নিচ্ছে। খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে আমাদের বর্তমান ত্রিপুরা সরকার। এই ত্রিপুরা সরকারের উদ্যোগে ত্রিপুরার সরকারি চাকরি মানে চাকরি প্রত্যাশীদের মাঝে একটা খুশির বাতাবরণ বলছে যে সরকার বর্তমানে বেকারদের কথা চিন্তা করছে। প্রোগ্রামটা হলো offer distribution program, personal assistant grade two, miscellaneous post T P S C, supervisor, panchayat executive officer, C D P O প্রভৃতি সবগুলা পোস্ট যেগুলো আছে তার অফার বিলি অনুষ্ঠান আজকে। অফার বিলি হবে পিআরটিআই এডিনগর আগরতলাতে সকাল নটায়। I D proof, original admit card আর তোমার অল অরিজিনাল ডকুমেন্ট সবগুলো নিয়ে যেতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা সেই মেরিট লিস্টে স্থান পেয়েছে তারা যেমন সাগরিকা মজুমদার সিডিপিও, এই সিডিপিওর একটা পোস্ট ছিল, দুইটা পোস্ট ছিল সরি, সাগরিকা মজুমদার সিডিপিওর পোস্টে যে চাকরি পেয়েছে ইউআর ক্যাটাগরিতে। প্রশান্ত দেবনাথ আইসিডিএস প্রকল্পে চাকরি পেয়েছে, যেমন রাতুল বণিক পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার পদে চাকরি পেয়েছে, সুকাতা বেগম, তারপর জয়শ্রী সাহা, শুভজিৎ পাল, রত্নদীপ পাল, প্রসেনজিৎ গোস্বামী, সাগরিকা দাস, শুভজিৎ দাস, পুষ্পেন্দু আধিকারী, মিঠুন বিশ্বাস, সুব্রত পাল, সুদীপ্তা এলাইন, শুভজিৎ সেন, জয়তিক বণিক, স্বপ্ননীল রয়, মুকেশ রয়, অবির দত্ত, সুমন ঘোষ, বিপ্রজিৎ দে, স্বরূপ মজুমদার। খুব খুশির হাওয়া, প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট একসাথে চাকরির অফার আজকে গ্রহণ করবে। খুব রমরম পরিস্থিতি বেকারদের মাঝে। সবাই সকালে উঠে মা বাবার আশীর্বাদ নেবে, আশীর্বাদ নিয়ে সবাই সেই চাকরির অফার গ্রহণের জন্য মানে বাড়ি থেকে রওনা দেবে। অনেকের সাথে গার্জিয়ানও যাবে। মা বাবা মানে অনেকটা খুশি আজকে যে তাদের ছেলে বা মেয়ে নিজে মানে নিজের ক্ষমতায় কিছু করতে পেরেছে এবং তারা যে জীবনের যে তারা মেন চাওয়াটা যে ছেলে মেয়ে নিজের মানে নিজের জীবনে কিছু করুক, সেই সাকসেসটা তারা পেয়েছে। একজন সরকারি চাকরিগত মানে চাকরি প্রত্যাশী ছেলে বা মেয়ে যখন চাকরি পাবে, ও ও মানে পাত্র ক্যান্ডিডেট যতটুক না খুশি হবে, মা বাবা সবচেয়ে বেশি খুশি হবে এবং সবচেয়ে বেশি গর্ববোধ করবে যে আমাদের ছেলে বা মেয়ে এটা কিছু করতে পেরেছে লাইফে। ও টিপিএসসির মাধ্যমে রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করেছে, অংশগ্রহণ করে সেই চাকরির অফারটা মানে তুলে নিতে পেরেছে। কতটুকু কম্পিটিশন হয়েছে দেখো, সেই কম্পিটিশনে কত হাজার হাজার বেকার চাকরি প্রত্যাশী একসাথে মিলিত হয়ে পরীক্ষা দিয়েছে, কিন্তু কঠোর পরিশ্রম, একাগ্রতা তাদের সাথে ছিল, সময় তাদের সাথে ছিল, তাদের পড়াশোনা কাজে লেগেছে, তাদের পরিশ্রমটা কাজে লেগেছে। এই হলো আমাদের পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার সিডিপিও আইসিডিএস এর মানে মেরিট লিস্টটা। এই ক্যান্ডিডেটরা সবাই আজকে চাকরি অফার গ্রহণ করবে। আরেকটা মেরিট লিস্ট টিপিএসসি প্রকাশ করেছিল আমাদের জুন মাসের পাঁচ তারিখ, এটা ছয় তারিখ এই মেরিট লিস্টটা প্রিপেয়ার হয়েছিল। জুন মাসের পাঁচ তারিখ একটা মেরিট লিস্ট বেরিয়েছিল, personal assistant grade two group C non gazetted, সেই পোস্টেরও কিন্তু আজকে চাকরির অফার বিলি হবে। আর এগ্রিকালচার পোস্টে চাকরি অফার অলরেডি বিলি হয়ে গেছে। এখানেও খুব সুন্দর সংখ্যক ক্যান্ডিডেট চাকরি পেয়েছিল। কুমারকান্তি ভট্টাচার্য, অর্ণব সাহা, রূপেশ বাসু, সীতারা চক্রবর্তী, মনীষ দাস, শুভঙ্কর চক্রবর্তী, রুচি দত্ত, কৌশিক ভৌমিক, সোনতাতি, সায়ন কুমার দত্ত, প্রিয়সী চক্রবর্তী, দেবব্রত ধর, আজাদ হোসেন, শালিনী দত্ত থেকে শুরু করে রত্নদীপ দাস, শাইল আচারিয়া, সুমিত্রা আচার্য, এখানেও প্রায় তেতাল্লিশ জন ক্যান্ডিডেট চাকরি পেয়েছিল। মানে সব মিলে four thousand seventy four number চাকরির অফার আজকে ডেটে বিলি করা হবে সরকার থেকে, গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে। লাস্ট এইভাবে চাকরির অফার বিলি করা হয়েছিল জেআরবিটি গ্রুপসের ক্ষেত্রে, তখনও প্রচুর সংখ্যক বেকার একসাথে চাকরি পেয়েছিল, তখনও আমরা সরকারকে ধন্যবাদ জানিয়েছি। আজকেও চারশো চুয়াত্তর জন বেকারদের মনে খুশির হাওয়া, বেকাররা আজকে চাকরি অফার গ্রহণ করবে। সেটা সম্ভব হয়েছে সরকারের সদিচ্ছার দরুনে, সরকার সঠিকভাবে রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করেছে, তার জন্য সরকার প্রথম সারিতে এসে সবার কথা চিন্তা করে যে বেকাররাও যাতে চাকরি পায়, চাকরির দরজা যাতে সবার জন্য খুলে থাকে এবং স্বচ্ছ পদ্ধতিতে যাতে চাকরি হয়, স্বচ্ছ পদ্ধতিতে সবাই চাকরি পায়, কোনো চাকরিতে যাতে অনিয়ম না হয়। অনিয়মের ফলে আমরা আগেও দেখতে পেয়েছি দশ হাজার তিনশো তেইশের কী গতি হয়েছিল, এই অনিয়ম যাতে না হয় সেইভাবে একদম ধীরে সুস্থে একদম স্বচ্ছ পদ্ধতিতে এই নিয়োগ নীতিটা কমপ্লিট করেছে। এবং টিপিএসসিকে অবশ্যই ধন্যবাদ জানানো দরকার। আমরা ত্রিপুরার যে অনেকগুলি চাকরি রিক্রুটমেন্ট বোর্ড আছে, এর মধ্যে টিপিএসসি হলো সবচেয়ে উত্তম, কারণ রেগুলার পোস্টে চাকরি, চাকরির প্রসেস যথাসময় কমপ্লিট করে নেয়। জেআরবিটির মতো পাঁচ বছর, পুলিশ কনস্টেবল মতো তিন বছর, ফায়ার সার্ভিসের মতো তিন চার বছর, তারপর স্পেশাল এক্সিকিউটিভের মতো বছর কি বছর ঘুরিয়ে রাখে না, স্টাফ নার্সের মতো বছর কি বছর ঘুরিয়ে রাখে না, কিংবা ত্রিপুরা অ্যাসেম্বলির মতো একবার ভ্যাকেন্সি দিয়ে আবার ক্যান্সেলও করে দেয় না, কিংবা জিআরএসের মতো পরীক্ষা দেওয়ার পর রেজাল্ট বেরোচ্ছে না, কিংবা ত্রিপুরা টেট যে টিআরবি বোর্ড এরকম বোর্ডের মতো খামখেয়ালিপনা টিপিএসসির ভিতরে নেই। টিপিএসসি আসলে একটা সত্যিকারের বেকার দরদি একটা board, Tripura public service commission. এর আন্ডারে যখন একটা জব নোটিফিকেশন বেরোয়, সংখ্যাটা অনেক কম থাকলেও বেকারদের মাঝে একটা আলাদা মানে উন্মাদনা, আলাদা খুশির হাওয়া বয় যে এই চাকরিটা স্বচ্ছ পদ্ধতিতে হবে এবং সঠিক সময় হবে। আমি চাকরিটা আমি ওভারেজ হওয়ার আগেই পেয়ে যাব এবং সঠিক সময় পেয়ে যাব। আমি এই চাকরির জন্য আমার পাঁচ থেকে ছয় বছর আমাদের ওয়েটও করতে হবে না, নেতা মন্ত্রীদের পিছিয়ে আমাদের ঘুরতে হবে না, যথাসময়ে যথাসংখ্যক মানে সঠিক সময় সব হয়ে যাবে। এতটুকু বিশ্বাস মানুষের টিপিএসসির ভিতর আছে। যদিও ইঞ্জিনিয়ার নিয়োগে টিপিএসসি কিছুটা খামখেয়ালিপনা করেছিল প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট দেওয়ার জন্য, কিন্তু বাদ বাকি আর কিন্তু কোনো কারাপশন বা কোনো দুর্নীতির খবর কিন্তু আমরা টিপিএসসির বিরুদ্ধে পাইনি। আজকে তোমরা সবাই যাবে, সকাল নয়টার ভিতরে তোমরা পৌঁছে যাবে পিআরটিআই এডিনগর আগরতলার। এখানে যাওয়ার যে টাইম নয়টা দেওয়া আছে। তোমরা এখানে অনেক ক্যান্ডিডেটই আছো যারা তোমরা ধর্মনগর বাড়ি, সাত নম্বরে, আশা করি তোমরা আগের দিন রাতেই সবাই চলে এসেছো। আর মোটামুটি দূরে যারা আছো তারা আশা করি সকাল সকাল সবাই মানে নয়টা যেতে বলে যে আটটার ভিতরেই সবাই নির্দিষ্ট স্থানে পৌঁছে যাবে। কারণ সময় খুবই মানে কি বলবো, সময়ের খুবই মূল্য বেশি, কারণ সময়ের মূল্য দিতে দিতেই তারা এতটুকু জায়গায় এসেছে। আর কারো কি ঘুম হয়েছে গতকালকাতে? আজকে অফার কোন সময় অফার গ্রহণ করবে সবাই, কোন সময় সেই চাকরির হলুদ খামটা সবাই হাতে ধারণ করবে, সেই খুশিতেই তো সবাই আত্মহারা। কারণ সবাই জানে যে তারা মানে কতটুকু লড়াই করে, কতটুকু সংগ্রাম করে, কতটুকু কম্পিটিশন করে এতটুকু এগোতে পেরেছে। যারা কম্পিটিশনে পিছিয়ে পড়েছে তারা অবশ্যই নেক্সট টাইম যখন সেম কোয়ালিটির এক্সাম হবে তখন অবশ্যই তোমাদের অংশগ্রহণ করতে হবে। বিশেষ করে টিপিএসসির কোনো এক্সাম হলে তোমরা সেই এক্সামটা মিস করবে না, সেটাই আমরা আশা রাখছি। সকাল নয়টায় আমরা যাব, কোথায় যাব? পিআরটিআই এডিনগর, অরুন্ধতী নগর যেটা বলা হয়, আগরতলা। কোথায় সেখানে কি নিয়ে যাব? উইথ অল অরিজিনাল টেস্টিমনি, মানে সমস্ত অরিজিনাল ডকুমেন্ট, সাথে তার জেরক্স কপি যেটা বলা হয় self attested xerox copy, photo I D card, photo I D কার্ডের ভিতরে যেমন বলে তোমাদের I card পড়ে, কিংবা তোমার ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড, এটি ফটো আইডি কার্ডের পরে, অরিজিনাল অ্যাডমিট কার্ড যেটা টিপিএসসি থেকে অরিজিনাল অ্যাডমিট কার্ড তোমাদের ইস্যু করা হয়েছিল সেই অ্যাডমিট কার্ডটা অবশ্যই নিয়ে যেতে হবে। এবং মেরিট লিস্ট অনুযায়ী তোমার কত নাম্বার র্যাঙ্ক আছে সেটা অবশ্যই জানা আছে তোমার, সেই র্যাঙ্কটা অবশ্যই তোমরা নোট করে রাখবে। আর চাকরি অফার কীভাবে বিলি হয়, আগে এরভাবে বিলি হতো না চাকরির অফার। বর্তমান সময় চাকরি অফারগুলো কীভাবে বিলি হয়, তোমরা সবাই একটা অডিটোরিয়ামে গেলে, সবাই একসাথে বসে থাকলে, মাননীয় মন্ত্রী মহাশয় স্টেজে উঠলো, উনি কিছু বক্তব্য রাখলো সবার মাঝখানে, এরপর এক এক করে সবার নাম বলবে। খুব গর্বের বিষয়, মানে সবার নাম সেখানে বলা হবে। সেই নামটা যখন ডাকা হবে তুমি যাবে, অফারটা গ্রহণ করবে। তারপর অফারের ভিতরে যে ডকুমেন্টগুলো প্রয়োজনীয় লাগে সেই ডকুমেন্টগুলো সেটার সাথে অ্যাটাচ করবে। মেডিকেল সার্টিফিকেট যেটা লাগে মেডিকেল সার্টিফিকেটটার সাথে অ্যাটাচ করবে, তোমার অল অরিজিনাল যে সেলফ অ্যাটেস্টেড কপিগুলো এখানে অ্যাটাচ করবে। অ্যাটাচ করার পরে অবশ্যই একটা টাইম দেওয়া থাকবে অফারে, যে ওই টাইমের ভিতরে এটা জমা দেওয়ার জন্য। আর তোমার ডিপার্টমেন্ট তো জানাই আছে তোমরা কোন ডিপার্টমেন্ট পেয়েছো। সিডিপিও যদি পেয়ে থাকো, এটা অবশ্যই সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এর দপ্তর, যার মন্ত্রী মাননীয় টিঙ্কু রায়। তারপর তোমার আইসিডিএস সেম সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের আন্ডারে পড়ে। আর পিইও পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার, যেটা পঞ্চায়েত ডিপার্টমেন্ট রুরাল ডিপার্টমেন্ট আন্ডারে যেটা পড়ে, সেখানেও দপ্তরের মন্ত্রী আছে, তারাও সেখানে উপস্থিত থাকবে। অবশ্যই একটা খুশির হাওয়া, অবশ্যই একটা আনন্দের পরিবেশ বিরাজ করছে ত্রিপুরার বেকারদের মাঝখানে। তবে আনন্দটা আর একটু বেটার হবে যখন আমরা জেআরবিটির চাকরির অফারগুলো সেইভাবে বিলি করা হবে। কারণ এখানে চারশো চুয়াত্তর জন ক্যান্ডিডেটের মনে খুশির হাওয়া বইছে। জেআরবিটি যখন দেওয়া হবে গ্রুপ ডি, সেখানে দুই হাজার পাঁচশো ক্যান্ডিডেটের মনে মাঝখানে খুশি হওয়ার বইবে, অর্থাৎ মানে এর থেকে পাঁচ ডাবল ক্যান্ডিডেট চাকরি পাবে। তাহলে ত্রিপুরার পরিবেশটা আরও অনেকটা বেশি আনন্দিত মুখরিত হবে, আরও অনেকটি ফ্যামিলি উপকৃত হবে জেআরবিটি গ্রুপ ডি চাকরিটা যখন হবে। সেম স্পেশাল এক্সিকিউটিভ চাকরিটা যখন হবে, ছয় হাজার ক্যান্ডিডেটের চাকরি পাবে। তাহলে মানে এখানে যে পাঁচশো জন ক্যান্ডিডেট পেয়েছে তার টুয়েলভ টাইমস, মানে এর বারো গুণ বেশি ক্যান্ডিডেট চাকরি পাবে। তাহলে আরও বেশি সংখ্যক পরিবার মানে ফিউচার সিকিউর হবে, আরও বেশি সংখ্যক ক্যান্ডিডেটের মাঝখানে খুশির অভাব হবে। সেম যদি পুলিশ কনস্টেবলের চাকরি অফারটাও যদি খুব শীঘ্রই দেওয়া হতো, এক হাজার পুলিশ কনস্টেবল ছিল, এক হাজার পুলিশ কনস্টেবলের এর পরিবার ফ্যামিলি সবাই কতটা খুশিতে হতো। সেম ফায়ার সার্ভিস জেল পুলিশের যে প্রায় চার পাঁচশো থেকে ভ্যাকেন্সি আছে, সেটাও যদি দেওয়া হতো, সেখানেও কত সংখ্যক বেকারের চাকরি হতো। পোস্ট ডিপার্টমেন্টে যে পিআই নিয়োগের ভ্যাকেন্সিটা ঝুলে আছে সেটাও যদি দেওয়া হতো। আমাদের স্বাস্থ্য দপ্তর দশ হাজার নার্স বেকার আছে, সেই দশ হাজার নার্সের থেকে যদি কিচ্ছু যদি রিক্রুটমেন্ট স্বাস্থ্য দপ্তরে হতো, সেখানে কত সংখ্যক নার্স বেকার ভাই বোনদের মধ্যে কি খুশি হওয়াটা বইতো। বর্তমান ত্রিপুরার যে শিক্ষার বেহাল পরিস্থিতি চলে চলছে, একজন ডেডিকেটেড শিক্ষামন্ত্রী বর্তমান ত্রিপুরার যে নেই, সেই পরিস্থিতিতে যদি এখানে চারশো জন না তিনশো একষট্টি জন আমাদের টেট উত্তীর্ণ চাকরি প্রত্যাশী ভাই বোনের যদি হাতে যদি অফারটা তুলে দেওয়া হতো তাহলে তারা খুশি হতো, প্লাস তাদের ফ্যামিলি খুশি হতো। এবং বর্তমান সময়ে যারা TET, S T G T, TET two, S T P G T exam জন্য প্রিপারেশন নিচ্ছে, ডিএলএড বা বিএড করছে, তাদের কাছে একটা খুশির সংবাদ যেত যে তাদের চাকরিটা হয়েছে, এখন এবছর টেট পরীক্ষা হবে, আমাদের সেই হারে পরিশ্রম করতে হবে। প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট ক্যান্ডিডেট বিএড বা ডিএলএড দিকে সবাই যেত, যেহেতু ত্রিপুরাতে টেট হচ্ছে, আমরা বিএড ডিএলএডটা করে আসি, হয়তো আমরাও টেট দিতে পারবো। এসটিজিটি সলিউশনটা যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার তত্ত্বাবধানে খুব তাড়াতাড়ি সলিউশন হয়ে যেত, তাহলে এসটিজি ক্যান্ডিডেটরাও এখানে চার পাঁচশো জন ক্যান্ডিডেট অ্যাটলিস্ট চাকরি পেত। তাহলে কত সংখ্যক বেকারের উন্নতি হতো, সবগুলো যদি আমরা প্লাস করি প্রায় পনেরো পনেরো হাজার মতো বেকারের মনে খুশির হাওয়া বইতো। যদি বর্তমান ত্রিপুরার যে সবগুলো চাকরি প্রসেস যদি কমপ্লিট করা হয়, প্রায় পনেরো হাজার বেকার সেখানে চাকরি পাবে। পনেরো হাজার বেকার চাকরি পাবে মানে ত্রিপুরার ম্যাক্সিমাম সংখ্যক বেকাররা সেখানে চাকরির অফার বা বন্টন পেয়ে যাবে। এবং বর্তমান সময়ে যারা গ্র্যাজুয়েশন বা টেন মাধ্যমিক পাস করে বসে আছে, নতুন চাকরি ইন্টারভিউ কবে খুলবে সেই আশায় বসে আছে, তারাও একটা নতুন উদ্যম পেত, কারণ তারাও কাছে একটা খুশির সংবাদ যেত যে আমরা J R B T group C group D চাকরি হয়ে গেছে, এখন জেআরবিটি আরেকটা চাকরি দেবে, আমরাও ফর্ম ফিল আপ করতে পারবো। টেট হয়ে গেছে, এখন আবার টেট পরীক্ষা ফর্ম ফিল আপ আমরাও করতে পারবো। পুলিশ কনস্টেবল চাকরি প্রত্যাশী ভাই বোনরা চাকরি পেয়ে গেছে, তিন চার বছর ধরে পুলিশ কনস্টেবল তো নতুন ভ্যাকেন্সি আছে না, আবার ভ্যাকেন্সি আসবে, আমরা এবার পাস করে বেরিয়েছি, আমরাও ত্রিপুরার যে বেকার, আমরাও সেই ইন্টারভিউ দিতে পারবো। মানে পুরান প্রসেসটা কমপ্লিট হলে একমাত্র যে পুরান প্রসেসে যারা চাকরি পাবে তাদের মাঝে খুশি হওয়া বয় না, নতুন যারা চাকরি প্রত্যাশী তাদের মাঝেও কিন্তু খুশির হাওয়াটা বয়, কারণ তারাও তো একটা ওয়েট করছে কবে একটা নতুন অ্যাডভার্টাইজমেন্ট আসবে। আর পুরান আগের অ্যাডভার্টাইজমেন্টটা যদি কমপ্লিট না হয় নতুন করে তো অ্যাডভার্টাইজমেন্ট আসবে না, পুলিশ কনস্টেবল নিয়োগটা যদি কমপ্লিট না হয় নতুন করে তো পুলিশ কনস্টেবল নিয়োগ করা হবে না। আর জেআরবিটি গ্রুপ ডি প্রসেসটা যদি কমপ্লিট না করা হয় তাহলে নতুন করে কি জেআরবিটি গ্রুপ ডি নেওয়া হবে? তাই একটা চাকরির প্রসেস কমপ্লিট হওয়া মানে সরকারের যেমন খুশি, এরকম বেকারদের মাঝখানেও খুশি। তবে ধীরে ধীরে সব হবে। আমাদের রাজ্য সরকার বলেছে আগস্ট মাসের ভিতরে টেট এবং স্পেশাল এক্সিকিউটিভ আর জেআরবিটি নিয়ে সবচেয়ে প্রথম ধরা হবে টেট, তারপর একসাথে জেআরবিটি এবং পুলিশ স্পেশাল এক্সিকিউটিভ তিনটা চাকরির প্রসেস সবার আগে কমপ্লিট করা হবে। এই নিয়ে একটা পজিটিভ নিউজ দিয়েছে, সাংবাদিক সম্মেলন করে দিয়েছে, ত্রিপুরার বিজেপির অফিসিয়াল ফেসবুক থেকে প্রচার করেছে, এতভাবে জিনিসটা প্রচার করেছে। এরপর তো আর বাটপাড়ি কিংবা ললিপপ বলা যায় না। তারপরেও যতক্ষণ পর্যন্ত হাতে অফার না আসে, মেরিট লিস্ট পাবলিশ হয়, ততক্ষণ কিছু বলা যায় না। তবে যখন পেয়ে যাবে তাহলে অবশ্যই তখন বিশ্বাস করতে হবে যে সরকার তার কথা রেখেছে, সরকার যে কথা বলেছে সেইভাবে কাজ করেছে। এখন আমরা ওয়েট করতে হবে সেই পঞ্চায়েত নির্বাচনের পরেই আগস্ট মাসের জন্য ওয়েট করতে হবে। আগস্ট মাসে হয়তো অনেক সংখ্যক বেকারদের মাঝে এইভাবে খুশি হওয়া হবে। আজকে যে সংখ্যক ক্যান্ডিডেটদের মাঝখানে খুশি হওয়া হয়েছে, সেই খুশি হওয়াটা আমাদের সামনের বছর স্বাধীনতা দিবসের প্রাক্কালে পনেরো আগস্টের আজকে বা পরে ত্রিপুরার অনেক সংখ্যক বেকারের মাঝখানে খুশি হওয়া বইবে। সেই সংখ্যাটা হয়তো ছয় হাজার স্পেশাল এক্সিকিউটিভ, আড়াই হাজার গ্রুপ ডি এবং তিনশো একষট্টি জন টেট, মানে হয়তো সেই সংখ্যাটা প্রায় নয় হাজারের কাছাকাছি হয়ে যাবে। সেই আশা নিয়ে আমরা আছি, যেহেতু গভর্নমেন্ট একটা সঠিক প্রতিশ্রুতি দিয়েছে। তবে আজকে যারা অফার যারা আনবে, যারা চাকরিজীবী হবে বা চাকরিজীবী বলে যারা পরিচিত পাবে, তোমাদের সবাইকে অভিনন্দন। তোমরা অবশ্যই ত্রিপুরা সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ কাজকর্মে তোমরা সঠিকভাবে অংশীদারিত্ব করবে এবং তোমাদের যে প্রচেষ্টা, তোমাদের যে পরিশ্রমে যে চাকরি পেয়েছো, চাকরি পাওয়ার পরও তোমরা যেন মানে কারাপশন ফ্রি, একদম পরিশ্রমী নিডি হিসেবে সেই জবটা ভালোভাবে করবে এবং নিজের স্যালারির প্রতি যে সুষ্ঠু বিচারটা সেটা তোমরা করবে এবং ত্রিপুরা উন্নয়নে সব প্রথম সারিতে এসে তোমরা কাজটা করবে, সেই আশা নিয়ে আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.